আপনি কি জানেন আপনার চুল পড়া, ত্বক ঢিলে হয়ে যাওয়া বা নখ ভেঙে যাওয়ার পেছনে খুব সাধারণ একটা কারণ থাকতে পারে? হ্যাঁ, সেটা হচ্ছে আপনার শরীরের কোলাজেনের ঘাটতি। আর আজকের ভিডিওতে আমি জানাবো কোলাজেন আসলে কি, কেন এটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে আমরা এটা বাড়াতে পারি। কোলাজেন কি? কোলাজেন হলো আমাদের শরীরে সবচেয়ে বেশি পরিমাণে থাকা এক ধরনের প্রোটিন। এটা আমাদের ত্বক, চুল, নখ, হাড় আর জয়েন্টের স্ট্রাকচার তৈরি করে। আপনি যেখানে দৃঢ়তা বা স্থিতিস্থাপক পান, ধরে নিন সেখানেই কোলাজেন আছে। সবচেয়ে মজার ব্যাপার জানেন কি, পঁচিশ বছর পার হওয়ার পর থেকে আমাদের শরীরে কোলাজেনের উৎপাদন কমতে শুরু করে, আর চল্লিশ বছর পেরালেই প্রতি বছর প্রায় এক পার্সেন্ট করে কমে যায়। এর পেছনে অনেক কারণ রয়েছে, যেমন বয়স বাড়া, অতিরিক্ত চিনি খাওয়া, ধূমপান, রোদ্রে বেশি সময় থাকা, মানসিক চাপ। এখন প্রশ্ন হচ্ছে, কোলাজেন আমরা কোথায় থেকে পাব? প্রাকৃতিকভাবেও আপনি কোলাজেন পাবেন, যেমন ব্রণ বধ থেকে। হাড় লম্বা সময় ধরে জাল দিলে যে নির্যাস বের হয় সেটাতে প্রচুর কোলাজেন থাকে। সামুদ্রিক মাছ, ডিমের সাদা অংশ, কমলা বা সবুজ শাকসবজি, ভাইটামিন সি সমৃদ্ধ ফল যেমন আমলকি বা লেবু, এগুলো শরীরের কোলাজেন তৈরিতে সাহায্য করে। এছাড়াও আপনি চাইলে কোলাজেন সাপ্লিমেন্ট নিতে পারেন। হাইড্রোলাইজড কোলাজেন পেপটাইড শরীরে সহজে শোষিত হয়। সাধারণত দিনে পাঁচ থেকে ছয় গ্রাম খাওয়া যায়। গবেষণায় দেখা গেছে আট থেকে বারো সপ্তাহে নিয়মিত খেলে ত্বকের হাইড্রেশন আর ইলাস্টিসিটি বাড়ে। তবে এই কোলাজেন সাপ্লিমেন্টে কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, যেমন গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম, ডায়রিয়া বা অ্যালার্জির সমস্যা। বিশেষ করে যাদের মাছ বা গরুর মাংসে অ্যালার্জি আছে, গর্ভবতী নারী, বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মা বা কিডনি রোগী, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া কোলাজেন সাপ্লিমেন্ট খাবেন না। সব শেষে আসি কোলাজেনের উপকারিতাগুলো কী কী। এটা আমাদের ত্বককে টান টান রাখে, চুলকে ঘন ও মজবুত করে, নখকে শক্ত রাখে, হাড়ের ঘনত্ব বজায় রাখে, জয়েন্টের প্রদাহ কমায়, যদি চান আপনার চেহারায় তারুণ্য ধরে রাখতে, চুলকে সুন্দর রাখতে আর শরীরকে ভিতর থেকে শক্তিশালী করতে এবং বয়সকে ধরে রাখতে কোলাজেন হবে আপনার গোপন অস্ত্র। তবে মনে রাখবেন, সব কিছুর আগে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।